স্বল্প সঞ্চয় প্রকল্পগুলি তোমার ভাগ্য দেবে খুলি। জানতে গেলে যেতে হবে ডাক ঘরেতে, এসো তাড়াতাড়ি।
রথযাত্রার মতো জনপ্রিয় অনুষ্ঠানে স্বল্প সঞ্চয় প্রকল্পগুলোকে প্রচারের আলোয় আনার উদ্যোগ নিয়েছে রাজ্যের অর্থ দফতর। বাংলা সরকারের আওতাধীন রাজ্য স্বল্প সঞ্চয় বিভাগের নির্দেশে একাধিক জেলায় রথের মেলা ও সংলগ্ন এলাকায় সচেতনতা শিবিরের আয়োজন করা হচ্ছে। উল্লেখযোগ্য, চিটফান্ড বা বেসরকারি লগ্নি সংস্থায় টাকা রেখে অনেক সময় সাধারণ মানুষকে সর্বশান্ত হতে হয়। হাতে টাকা বাড়ার বদলে টাকা খোয়া যায়। একথা মানুষ জীবনের অভিজ্ঞতা দিয়ে শিখলে অনেক সময় কেউ কেউ ভুল করে ফেলেন। তারা কোনো রকম না ভেবেই বেসরকারি লগ্নি সংস্থায় টাকা জমায়। তাই এই অবস্থায় রাজ্য সরকারের স্বল্প সঞ্চয় প্রকল্প কতটা সাধারণ মানুষের ভরসার প্রকল্প, তা লোকশিল্পীরা এই লোকপ্রিয় অনুষ্ঠানে তুলে ধরছেন। মাটির মানুষদের মনের দরজায় কড়া নাড়তে বেছে নেওয়া হচ্ছে মাটির সুর। বাউল শিল্পীরাই সহজ ভাষায় কিভাবে লক্ষ্মী লাভ বাড়বে সে কথাটি তুলে ধরছেন।
স্বল্প সঞ্চয় প্রকল্পগুলি তোমার ভাগ্য দেবে খুলি। জানতে গেলে যেতে হবে ডাক ঘরেতে, এসো তাড়াতাড়ি।
স্বল্প সঞ্চয় প্রকল্পগুলি তুলে ধরতে সেভিংস ডেভেলপমেন্ট অফিসাররা পথে নেমে বিভিন্নভাবে প্রচারের উদ্যোগ গ্রহণ করছেন। হুগলির মাহিষের রথযাত্রায় সেই প্রচার লক্ষ্য করা যায়।
অন্য কোথাও অচেনা জায়গায় টাকা না রেখে স্বল্প সঞ্চয় বিনিয়োগ করে নিজের ভবিষ্যৎকে সুনিশ্চিত করতে পারে এবং নিজেদের পরিবারকে নিরাপত্তা দিতে পারে। ডাকঘরে টাকা রাখুক, স্বল্প সঞ্চয়ে টাকা রাখুক, এই বার্তা দিতে আমাদের আজ এখানে আসা।
অসাধু ব্যক্তির পাল্লায় পড়ে বা চিটফান্ডের মতো জায়গায় বিনিয়োগ করে যাতে মানুষ সর্বশান্ত না হয়ে পড়ে, সেজন্য এই মেঠো সুরে প্রচার রাজ্য অর্থ দফতরের। সুসজ্জিত ট্যাবলো নিয়ে লোকসঙ্গীতের আদলে গান তৈরি করে গান গেয়ে মানুষজনদের সচেতনতার কাজ চলছে রাজ্যের প্রায় সব রথের মেলায়।
প্রতি মাসেই আমরা কোথাও না কোথাও এই প্রচারটা চালাচ্ছি এবং বিগত বছর ধরেই আমাদের এই প্রচারটা চলছে এবং আমরা সমস্ত ব্লকে ব্লকে আমরা মানুষের কাছে পৌঁছে এই বার্তাটাই দিয়েছি, আপনারা পোস্ট অফিসে টাকা রাখুন, নিশ্চিন্তে নিরাপদ জীবনে ঝুঁকি ছাড়া জীবন অতিবাহিত করুন।
ডাকঘরে টাকা রাখার ডাকে সবাই সাড়া দিক চাইছেন প্রচারকরা, কারণ পোস্ট অফিসে টাকা রাখলে তার থেকে ভালো সুদও পাওয়া যায়। রাকেশ চক্রবর্তীর রিপোর্ট, বাংলা জাগো।